আমাকে দিয়ে কালকে ভিডিও ডিলিট করেছে। আমি কিন্তু ওর নাম নিয়ে কোনো কথা বলিনি, আমাকে দিয়ে সেই ভিডিও ডিলিট করানো হয়েছে। আমি ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ। আমার
বন্ধুরা তোমরাই বলো, যে মেয়েটা একটা ছেলের জন্য এত পরিমাণ কাঁদছে, মেয়েটা ওই ছেলেটাকে সত্যি কারার মন থেকে ভালোবেসেছিল।
সঠিক বলেছেন আপনার।
কিন্তু ছেলেটা ওর দেহটাকে ভালোবেসেছিল, দেহটাকে কিছুদিন যা করার করেছে মনে।
আরে খানকির বলা, আরে খানকির বলা, আরে খানকির বলা,
খারাপ, আমার নামে উল্টো
খুব কষ্ট পাইতাছি।
ভালোবাসা জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং সত্যি কিছু লাগে।
বন্ধুরা ভালোবাসতে গেলে জাত, ধর্ম, টাকা কিছু লাগে না, এগুলা গার মারার আগে। আর যখন গার মারা হয়ে গেছে তখন ছেলেটা কি বলছে?
আর একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
বন্ধুরা গার মারা হয়ে যাওয়ার পরে এখন বলছে ও একটা হিন্দু পরিবারের মেয়ে,
পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম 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 পরিবারের মেয়ে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গার মেরে স্বাদ ভোগ করা হয়ে গেছে, তার জন্য বলছে আমি এখন মুসলিম পরিবারের মেয়ে।
बड़ा हरामी हो बेटा।
এমনি প্র্যাঙ্ক তো কাকিমার উপরে হয়েছে।
মেয়েটা বলছে যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে আসো, কিন্তু ছেলেটার তো ভালোবাসার উদ্দেশ্য ছিল না, ছেলেটার উদ্দেশ্য ছিল Prank video নামে গার মারার। হ্যাঁ,
আমাকে দিয়ে কালকে ভিডিও ডিলিট করেছে, আমি কিন্তু
ছেলেটা কিন্তু মুসলিম আর মেয়েটা কিন্তু হিন্দু।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম।
ছেলেটা অনেক ভাবনা চিন্তা করে স্ক্রিপ্ট লিখেছিল গার মারার জন্য।
দাফন দিয়েছো, তুমি আমাকে নীরবে খুন করেছো, কিন্তু প্রমাণ রাখোনি।
আরে খানকির বলা,
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু।
সেই সবগুলো আজকে তোমাদের সামনে বলবো, প্রমাণ করব, ঠিক আছে? ছেলেটা কিভাবে বুদ্ধি খাটিয়ে মেয়েটার সাথে অভিনয় করে গার মেরেছে।
কদিন আগে আমি বিয়ে করেছি, তোমরা সবকিছু সবটা জানোই। এবং যেটা এখন হচ্ছে যে তোমরা অনেক নেগেটিভ কমেন্ট করছো।
আচ্ছা, তুই Prank ভিডিওর নামে গার মেরে বেড়াবি লোকের মেয়ের, আর তুই বলছিস আমরা তোর বিরুদ্ধে নেগেটিভ কমেন্ট করে বেড়াচ্ছি।
এমনি প্র্যাঙ্ক তো কাকিমার উপরে হয়েছে, জাস্ট রিলসের।
কাকিমারা তো জানে না Prank video কি জিনিস, তার জন্য কাকিমার উপরে আগে প্র্যাঙ্ক করলি। তাহলে কাকিমা জানে আমার মেয়ের সাথে বিয়ে করছে মানে ওটাও Prank video, কিন্তু তারপরে কাকিমার মেয়ের সাথে Prank video নামে একটা বিয়ে করলি, তুই ওই ভিডিওটা রেখে দিলি তোর কাছে, তারপরে ওই মেয়েটার সঙ্গে বাস্তবে একটা বিয়ে করলি। বিয়ে করে মেয়েটার শরীর নিয়ে কিছুদিন আনন্দ ফুর্তি করে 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 তোর যখন মনটা শান্ত হয়ে গেল, তারপরে ওই আগেকার ভিডিওটা Prank video বলে চালিয়ে দিচ্ছিস।
আপনার বুদ্ধি ভালো।
এটা আমার রিয়েল ম্যারেজ আর ওটা আমার ফেক ম্যারেজ ছিল।
ভালোবাসা জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা।
আচ্ছা বলছি কি, ফেক ম্যারেজে তুমি ইন্টু মিন্টু কতবার করেছো? বলতে পারবে?
क्या बोला तूने?
তো গাইস, ক্লিপটা দেখলে তোমরা কম বেশি সবাই জানো যে আমরা বিয়ে করে নিয়েছি,
কিন্তু বিয়ে করেনি, বিয়ে না করে কিন্তু সব কিছু করে ফেলেছে Prank ভিডিও নামে। হ্যাঁ,
বাট আমরা বিয়ে করিনি, এটা জাস্ট
मैं पागल हूँ, मैं पागल हूँ।
আর বিয়েটা যেটা হয়েছে সেটা পুরো ফেক।
बड़ा हरामी हो बेटा।
বিয়েটা ফেক হয়েছে, কিন্তু ঘাড় মারাটা তো আর ফেক হয়নি খুব।
আমি এতদিন রেখেছিলাম ভিডিওটা, এক মাস হয়ে গেল কেন দিন।
বন্ধুরা তোমরাই বলো, একটা Prank ভিডিও, বিয়ের Prank ভিডিও কারোর কাছে কি এক মাস কেউ রাখে? হ্যাঁ, ওই এক মাস রাখার উদ্দেশ্য ছিল কি ছেলেটার বলো তো? ছেলেটার এক মাস Prank ভিডিওটা রাখার উদ্দেশ্য ছিল ওই মেয়েটাকে সত্যি বলেছিল আমরা দুজন বিয়ে করেছি। হ্যাঁ, দিয়ে বিয়ে করে তার শরীরের সাথে উপভোগ করেছে, করার পরে যখন মন ভরে গেছে ছেলেটা, তখন ওই ভিডিওটা এক মাস ভিডিওটা রেখেছিল, সেই ভিডিওটা পোস্ট করছে, আমরা এই বিয়েটা Prank ভিডিও করেছিলাম। দিয়ে তারপরে একটা বিয়ে করে নিল ছেলেটা। হ্যাঁ, এটাই সত্য কথা, এর মধ্যে কোনো ফেক নাই। ওই ছেলেটা 2 নম্বরই করেছে, এমনভাবে খেলেছে। ওই ভিডিওটা এক মাস রাখার কারণ ওটাই, এক মাস রেখেছে ভিডিওটা, ওই ছেলে মেয়েটার সাথে শরীরের সাথে চিনিমিনি উপভোগ করেছে, তারপরে মন ভরে গেছে, তারপরে ওই Prank ভিডিওটা রিলিজ করেছে। এটাই সত্য কথা।
সিঁদুরটা নিয়েছি, সিঁদুরটাকে জাস্ট ওপর দিকে সরিয়ে দিয়েছি, আর কিছু না, ওর সিঁথিতে সিঁদুর পড়ায়নি। তো।
আমি তোর সিলমাইরা দিমু।